নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, দু জাহানের দুলহা নবী রুহে মুবারকে কবুল করো। আল্লাহ, তোমার নবী পাকের সদকায় হযরতে বাবা আদম হতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রসুল পৃথিবীর বুকে এসেছেন, হযরতে সাইয়্যিদুনা সিদ্দিক আকবর, ফারুক আজম, ওসমান গনি জিন্নুরাইন, মাওলা আলী শেরে খুদা সহ সমস্ত সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আসহাবে কেরাম, শুহাদা রসুল, আনসার রসুল, আজওয়াজ রসুল, উম্মাহাত রসুল, আহলে বাইত রসুল, তরিকতের ইমাম, হাদিসের ইমাম, ফিকহের ইমাম, ইমাম আলী মকাম, হযরত ইমাম হাসনাইনে করিমাইনের দরবারে কবুল করো। আল্লাহ, নুমান ইবনে সাবিত, ইমাম আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইসমাইল বুখারী, ওলিকুলের সম্রাট, ওলিকুলের শিরোমণি, হুজুরে গাউসে পাক, আতা নওয়াজ, বান্দা নওয়াজ, খাজা গরিবে নওয়াজ, খাজা বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদ আলফে সানি, আলা হযরত ফাজিল বেরলভী, খাজা আব্দুর রহমান চৌহরভী, সৈয়দ আহমদ সিরিকোটি, হাফেজ কারি তৈয়ব শাহ কেবলা কাবার দরবারে কবুল করো। আল্লাহ, আমানত শাহ আউলিয়া, বদর শাহ আউলিয়া, শাহ আউলিয়া, আনোয়ারার গভর্নর শাহ মুহসিন আউলিয়ার দরবারে কবুল করো। হযরতে শাহ আমির রহমতুল্লাহ আলাইহির দরবারে কবুল করো। আল্লাহ, হযরতে সুলতানুল আউলিয়া, সুলতানুল আরিফিন, হাফেজ মনিরুদ্দিন নুরুল্লাহ, কাজী সিরাজুল মুস্তাফা রহমতুল্লাহ আলাইহি, হযরতে জালালউদ্দিন মনিরি রহমতুল্লাহ আলাইহি, হযরতে কুরবান আলী শাহ, হযরতে রত আলী শাহ, হযরত আব্দুল হক শাহ, হযরতে মাহমুদ আলী শাহ, হযরতে খাজা নিয়ামত আলী শাহ, হযরতে হাফেজ মোবারক আলী শাহ, নিজামুদ্দিন আউলিয়া, মাসুম ফকির রহমতুল্লাহ আলাইহি, আনোয়ারার মুফতি শহীদে মিল্লাত মুফতি নঈমুদ্দিন আল কাদেরী, শহীদ আল্লামা মুহিউদ্দিন মুহাম্মদ সুলাইমান আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির দরবারে কবুল করো। মৌলা মনিব, আসার সময় দেখলাম ওলি কামেল হযরতে শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে কবুল করো। আল্লাহ, আমরা যারা হাত তুলে দিয়েছি রে মাওলা, আমাদের অনেকের মা নাই মাওলা, অনেকের বাবা নাই মাওলা। আল্লাহ, মাহারা সন্তানগুলো হাত তুলেছে, বাবাহারা সন্তানগুলো হাত তুলেছে রে মাওলা। বাবার কথা বড় মনে পড়তেছে রে মাওলা। আজকে থেকে 2.5 বছর আগে মাওলা বাবাকে হারিয়েছি রে মাওলা। ও মাওলা, যে সময় বাবার আদর যত্ন পাবো, ওই সময় বাবাকে হারিয়েছি। আল্লাহ, আমার মতো অনেকের মা নাই, বাবা নাই মাওলা। সন্তানগুলো তোমার দরবারে দুটুকু ভিক্ষার হাত তুলেছে রে মাওলা। গভীর রজনীতে সবাই ঘুমিয়ে পড়েছে, তোমার নবীর মিলাদের মধ্যে বসে তোমার নবীকে মন ভরে সালাম দিয়ে, আল্লাহ, আমার ভাই খুব মনোযোগ সহকারে মহব্বত নিয়ে, হুব্বে মুস্তাফা নিয়ে মিলাদুন নবীর মিলাদ কিয়াম করেছে মাওলা। আল্লাহ, আমার ভাইয়েরা মনে মহব্বত নিয়ে তোমার নবীকে সালাম দিয়েছে।
আল্লাহ, সন্তানদের হাতের দিকে তাকিয়ে, দরুদের দিকে তাকিয়ে, আল্লাহ, তোমার নবী বলেছে, বন্দুকের গুলি মিস হয়, সন্তানের দোয়া মিস হয় না। সন্তানের হাতের দিকে তাকিয়ে, নুরানি চেহারার দিকে তাকিয়ে আমাদের মা বাবার গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, জানি না কোন মায়ের কবর আযাব চলতেছে, কোন বাবার কবর আযাব চলতেছে মাওলা। জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে রে মাওলা। আল্লাহ, সন্তানের চেহারা আমিনের দিকে তাকিয়ে আমাদের মা বাবার কবরগুলোকে শান্তির বাগান বানিয়ে দাও। আল্লাহ, যাদের মা বাপ আছে, বড় তকদিরওয়ালা, বড় নসিবওয়ালা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ, আমরা যেন এহসান, সেবা করে, মা বাবাকে ইজ্জত করে, সম্মান করে, এই ওই শব্দ ব্যবহার না করে, সুন্দর ব্যবহার করে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহা, মায়ের পদতল থেকে আমরা যেন, বাবার পদতল থেকে আমরা জান্নাত অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহ, এ মাহফিল অনেকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, 1 টাকা থেকে 1000 টাকা দিয়ে মাওলা আজকে মাহফিল সাজিয়েছে। আল্লাহ, ওই বন্দাগুলোকে তুমি কবুল করো। অনেকে অনেক আশা নিয়ে হাত তুলেছে, তার আশার বাগানে তুমি ফুল ফুটাই দাও। আল্লাহ, আমার দাড়ি পাকা মুরব্বিগুলো হাত তুলেছে, আল্লাহ, তাদেরকে আযাব দিতে তোর লজ্জা লাগে। আল্লাহ, তাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, আমার যুবক ভাইয়েরা, টগবগে যুবক ভাইয়েরা হাত তুলেছে, আল্লাহ, তাদের হাতগুলো তুমি কবুল করো। আল্লাহ, কচি কচি school, college, university, মাদ্রাসার ছাত্ররা হাত তুলেছে, হাফেজে কোরআনগুলো হাত তুলেছে, মাওলা, তাদের হাতগুলো তুমি কবুল করো। আল্লাহ, মাইকের আওয়াজ যতটুকু যায়, আমার মা বোনেরা হাত তুলেছে, তাদের হাতগুলো তুমি কবুল করো। মাওলা, গুনাহ করেছি, পাপ করেছি, গুনার বোঝা মাথায় নিয়ে কান্দাছি, মাফ করে দাও মাবুদ মওলা ইলাহি। মাওলা, ডানে বামে, সামনে, উপরে, নিচে, সবখানে গুনাহ মাওলা। গুনার সাগরে ডুব দিয়ে তোমার বন্দারা গভীর রজনীতে হাত তুলেছে, আমি গুনাহগারও হাত তুলেছি মাওলা। আল্লাহ, তোমার রহমান নামের উসিলায়, তোমার নবীর মিলাদের উসিলায় আমাদের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, আমাদেরকে বেহিসাব মাফ করে দাও। আল্লাহ, আমরা সামান্য 40 ডিগ্রি গরম পড়লে আমরা সহ্য করতে পারি না। ওয়াকিনা আযাবান নার, তোমার আযাব আমরা কিভাবে সহ্য করব?
আল্লাহ, ওই ক্ষমতা আমাদের নাই মাওলা। আল্লাহ, তোমার নবীর পাকের রহমতুল্লিল আলামিন নামের দিকে তাকিয়ে মাওলা, আমাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। মাওলা, আমাদের ইমানকে মজবুত করে দাও। আল্লাহ, তোর কাছে আর কিছু চাই না। গায়ে যদি 103 ডিগ্রি, 4 ডিগ্রি জ্বরও থাকে মাওলা, মুয়াজ্জিনের আজান যখন আমাদের কানে আসবে মাওলা, আমরা যেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আজিম বলে বলে তোমাকে রুকু সেজদা করতে পারি, সেই তৌফিক আমাদের দান করো। মাওলা, আমাদের মধ্যে অনেকের জটিল কটিল বিমার হয়েছে, বলতে পারতেছে না মাওলা। আল্লাহ, আমাদের সকলের বিমারকে শেফা করে দাও। আল্লাহ, আমার আন্টি, আমার মা জান কুলসুমা খাতুনের সমস্ত বিমারকে শেফা করে দাও। আল্লাহ, আমার একজন দুইজন ছাত্র হাফেজ ইমন, হাফেজ ফাহিম, আল্লাহ, তাদেরকে হাফেজে কুওয়াতা দান করো। মাওলা, এই এলাকার মধ্যে অনেক হাফেজে কোরআন আলেমে দ্বীন আছে, আজকে কবরের বাসিন্দা। আল্লাহ, ওই সমস্ত আলেমে দ্বীন হাফেজে কোরআনের কবরের মধ্যে পৌঁছিয়ে দাও। আল্লাহ, যারা বেঁচে আছে তাদেরকে উত্তম এলম মানুষের কাছে দেওয়ার জন্য তাদেরকে উপযুক্ত শক্তি দান করো মাওলা। মাওলা, তোর দরবারে ফরিয়াদ। আল্লাহ, একজন বন্দা মোহাম্মদ আবু তাহের অসুস্থ মাওলা, দোয়া চেয়েছেন, আল্লাহ তাকে সুস্থতা দান করো। আজকে ফৈজানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহমেদ সোফা, যার নামে এই মসজিদ, আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, তার পূর্বপুরুষ, পিতৃপুরুষ, মাতৃপুরুষ, যার কারণে আল্লাহ আজকে তোমার বন্দারা এখানে সেজদা রুকু করতে পারতেছে, আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ, সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ, তুই রহমান মওলা, তুই রহিম। ফৈজানে মুস্তাফা যিনি নাম রেখেছেন ইলিয়াস আত্তারি, আল্লাহ ওনার হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ ওনার হায়াতে তৈয়বা দান করো। মওলা মুনিব আল্লাহ, জীবন একবার হলো হজ্জ বাইতুল্লাহ নসিব করো। আল্লাহ, তোমার খানায়ে কাবার চাদর, তোমার খানায়ে কাবার চাদর, মিজাবে রহমত, রুকনে ইয়ামিনি, হাজরে আসওয়াদ, হাতিমে কাবা, আল্লাহ চারটি কোণ আছে মওলা, এক এক কোণের এক এক মর্তবা। আজকে যারা এই মুহূর্তে যারা তাওয়াফ করতেছে, হাতিমে কাবায় যারা দাঁড়িয়ে আছে, তোমার চাদর ধরে যারা দাঁড়িয়ে আছে, তাদের উসিলায় আজকের মিলাদুন নবী কবুল করো। আল্লাহ, আমাদেরকে জীবন একবার হলো মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। ইমাম দারে কুরতুনি বলেছে, তোমার নবী পাকের সাথে জিয়ারাত সাক্ষাৎ করলে তাদের জন্য তোমার নবী পাকের সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ, আমরা যেন জীবন একবার হলো তোমার নবী পাককে হাজিরা দেওয়ার তৌফিক দান করো। আল্লাহ, যারা একবার গিয়েছে, যারা একবার গিয়েছে, তারা যেন বারবার যেতে পারে, সে তৌফিক দান করো। ہے سبز گنبد والے منظور دعا जब वक्त निज़ां आए आका, दीदार अता। ऐ नूर खुदा आकर आँखों में समा जाना, ये दर पे बुला लेना या ख्वाब में आ जाना, ये दर पे बुला लेना या ख्वाब में आ जाना। रोशन मेरी तुरबत को लिल्लाहि ज़रा करना, जब वक्त निज़ां आए आका दीदार अता करना। أفوض أمري إلى الله، إن الله بصير بالعباد। আল্লাহ, আমার ভাই হাজী ফারুক, আমার ভাই হাসেল, আল্লাহ, আমার ভাই সাব্বির, আল্লাহ, রাকিব, সবির, আল্লাহ, আমার ভাই ইকবাল সর্দার, আল্লাহ, আমার ভাই সেলিমকে আল্লাহ তুমি কবুল করো মাওলা। আল্লাহ, অনেকে দোয়া চেয়েছেন মাওলা, অনলাইনের মধ্যে যারা দেখতেছেন অনেকে দোয়া চাচ্ছেন, আল্লাহ, সকলের হককে তুমি দোয়া কবুল করো মাওলা। আল্লাহ, সর্বোপরি তোমার দরবারে শেষ ফরিয়াদ, আল্লাহ, আমাদের কোনো আমল নাই মাওলা। আজকে যে আমল করেছি, তোমার কোরআনের ভাষায় হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা শ্রেষ্ঠ আমল। আল্লাহ, আমাদেরকে আগামীকাল সকালে নামাজ পড়ার জন্য তৌফিক দান করো। আল্লাহ, আমরা যেন বা জামাতের সহিত নামাজ আদায় করতে পারি। আল্লাহ, এখান থেকে ঘরে যাওয়ার পর থেকে আল্লাহ, তুমি সকলকে রহমতের চাদর দিয়ে হেফাজত করো। আল্লাহ, আমি যা কথা বলেছি তোমার উপর বিশ্বাস রেখে, তোমার রসুল পাকের উপর মহব্বত রেখে বলেছি মাওলা। আল্লাহ, এগুলো আমরা যেন আমল করতে পারি, সে তৌফিক দান করুন। বিহুরমতে সাইয়্যিদুল মুরসালিন ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।